গাইস, আমরা এখন কোথায়? এই পিছনে মেঘ, শুধু মেঘ আর মেঘ, পুরোটাই একদম মেঘের রাজ্যে।
জীবনের এত আশা, হতাশার মাঝে তুমি।
আহ এই যে শুধু মেঘ আর মেঘ। উঁচা নিচা পাহাড়ি রাস্তা অতিক্রম করে আমরা কোথায় আসছি দেখেন, এই যে মেঘের রাজ্যে চলে আসছি। আমরা এখন মারায়ংতং পাহাড়ের চূড়ায়। দেখেন একবার ভিউটা দেখেন শুধু, সেই অস্থির একটা ভিউ, পুরোটাই একটা মেঘের রাজ্য। কি একটা অবস্থা দেখেন, মেঘের সমুদ্রে আমরা বাঁচতেছি। এই যে মেঘ আর মেঘ, পুরোটাই এক একটা। এই যে ভিউটা দেখেন, কি যে একটা অবস্থা।